আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি basic vanilla sponge cake recipe নিয়ে হাজির হয়েছি। তাও আবার মাত্র দুইটি ডিম দিয়ে তেল ছাড়া চুলায় পারফেক্টভাবে ওভেন ছাড়া সহজভাবে আজকে এই ভ্যানিলা স্পঞ্জ কেক খুঁটিনাটি সহ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। মিক্সিং বোল আর ছাঁকনা নিয়ে এইবার শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এর মাঝে হাফ কাপ ময়দা নিচ্ছি, আর গ্রামের মাপে পঁচাত্তর থেকে আশি গ্রামের মতো হবে আজকের এই ময়দা, আর সাত থেকে আট গ্রাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, দুই থেকে আড়াই গ্রাম বেকিং পাউডার নিয়েছি। এবার শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এই তিনটি উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো বা প্রশ্ন করবেন কেন কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেহেতু বাংলাদেশে ময়দাতে বেশ পরিমাণ গ্লুটেন থাকে, ময়দার তুলনায় আটায় কিন্তু অনেক বেশি পরিমাণ গ্লুটেন থাকে। গ্লুটেন হচ্ছে প্রাকৃতিক এক ধরনের প্রোটিন, আর এই প্রোটিনটা ভাঙতেই আমাদের মূলত কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হয়। এতে করে আমাদের কেকটা আরও বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। এবার আমি রুম টেম্পারেচার থাকা দুটি ডিম নিয়েছি, আর ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টাকে বের করে নেবেন। যে পাত্রে আপনি কেক তৈরি করবেন বা কেক বেটার তৈরি করবেন সে পাত্রে কোনোভাবে পানি বা তেল থাকা যাবে না, আগে থেকে শুকনা হতে হবে। এক চিমটি লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এর মাঝে আমার মনে হচ্ছে একটা ডিমের খোসা পড়ে গিয়েছে, সেটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে একেবারে লো স্পিডে কয়েক সেকেন্ডের মতো ক্লাউডি ভাব আসা পর্যন্ত বিট করে নিচ্ছি। শুরুতে লোতে দিয়ে তারপর বিট করে নেবেন। আপনাদের ডিমের পরিমাণ বা আপনারা কেক যদি খুবই ছোট সাইজের এক দুই তিন ডিমের তৈরি করবেন বলে মনে হয়, সেক্ষেত্রে আপনাদের শুরু থেকে একে দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে বিট করে নিতে পারবেন। চাইলে আপনারা ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করেও কিন্তু বিট করতে পারবেন। যখন মোটামুটি কিছুটা ক্লাউডি ভাব আসবে তখন এর মাঝে ওয়ান থার্ড কাপ পরিমাণ, মোটামুটি পঁচাত্তর গ্রামের থেকে একটু বেশি বা কম হবে, দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এবার লো স্পিডে বিট করে নিচ্ছি। আর ডান হাতে বিটাটা খুব জোরে সোরে চারপাশে কিন্তু ঘাটাঘাটি করা যাবে না। আমি লো স্পিডে এইভাবে বিট করছি আর অন্য পাশে বাম হাতে মিক্সিং বোলটা ঘোরাচ্ছি। একেবারেই যদি একে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বিট করি বা ডিমের ফোমটা তৈরি করি, সেক্ষেত্রে চারপাশে যে এয়ার বাবল সৃষ্টি হবে সেই এয়ার বাবলগুলি পানি ছাড়তে শুরু করবে। এতে করে আমাদের কেকটা কিন্তু পারফেক্ট হবে না। এবার বিটাটা বন্ধ করে চারপাশ থেকে চিনিটা মাঝে এনে আবারও বিট করছি। এতে করে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা চিনি মাঝে এসে বা নিচে যদি কোথাও এক পাশে গিয়ে চিনি দলা পেকে থাকে সেটা পারফেক্টভাবে মেল্ট হতে সাহায্য করবে। দুই আর তিনে এইভাবে দিয়ে তারপর আমাদের বিট করতে হবে। প্রথমে আমরা শুরুতে যখন বিটার অন করেছি তখন ক্লাউডি ভাব না আসার জন্যে আমরা কয়েক সেকেন্ডের মতো একে বা লোতে দিয়ে তারপর বিট করে তারপর চিনিটা অ্যাড করেছি। এরপর থেকে দুই বা তিনে দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে বাম হাতে ঘোরাবো, অন্য পাশে ডান হাতে আমার বিটাটা আলতোভাবে ঘোরাবো। খুব বেশি কিন্তু চারপাশে বিটার ঘাটাঘাটি করা যাবে না, এতে করে বড় সাইজের যে এয়ার বাবল সেগুলি ক্রিয়েট হতে থাকবে। এতে করে আমাদের কেকটা যখন আমরা শুকনো উপকরণ মেশাতে যাব তখন দেখা যাবে স্মুথ যে এয়ার বাবল সেগুলি থাকবে না, বড় সাইজের এয়ার বাবল হবে। এতে করে আমাদের শুকনো উপকরণ মেশানোর সময় এয়ার বাবল ভেঙে ফোমগুলি নিচে ডেবে যাবে। এইবার আমাদের পারফেক্ট স্মুথ ডিমের ফোম বা ম্যারাং তৈরি হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এর মধ্যে কিন্তু কোনো প্রকার অতিরিক্ত বড় সাইজের এয়ার এয়ার বাবল নেই, একেবারে স্মুথ ডিমের ফোম বা ম্যারাং আমরা তৈরি করে নিয়েছি। এর মাঝে হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে শুধুমাত্র কয়েক সেকেন্ডের মতো আবারও বিট করব। এই ছোটোখাটো টিপসগুলি যদি ফলো করেন আপনাদের কেক একেবারেই পারফেক্টভাবে হবে। আর বিটার থেকে যখন কিছুটা ডিমের ফোম মিক্সিং বলে পড়ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তখন কিন্তু সেই ডিমের ফোমগুলি মিক্সিং বলে থাকা ডিমের ফোমের মাঝে কিছু সময় স্থির ছিল, আর স্থির থেকে যখন ডেবে যাবে তখনই বুঝে নিতে হবে আমাদের ডিমের ফোম বা মেরাংটা একেবারেই পারফেক্টভাবে রেডি। এবার আমরা শুকনো উপকরণটা মিশিয়ে নিব। শুকনো উপকরণ আমরা দুই ধাপে মিশাচ্ছি, আর আজকের কেকটা আমরা কোনো প্রকার তেল ছাড়াই তৈরি করছি। আপনারা চাইলে তেল দিয়েও তৈরি করতে পারেন, ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করেও তৈরি করতে পারেন। আর শুকনো উপকরণ অর্ধেক দিয়ে যেভাবে আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একেবারে সময় নিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে মাঝ বরাবর আবার চারপাশে ঘুরিয়ে আলতোভাবে মাঝ বরাবর নিচে দিয়ে আবার উপরে উঠিয়ে আনবো। তারপর আমাদের এইভাবে করে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে কিন্তু ঘাটাঘাটি করা যাবে না। আবার ডিমের ফোম তৈরির সময় আমাদের বিটাটাও অতিরিক্ত লোতে মানে একে দিয়েও করা যাবে না, আবার ঘাটাঘাটি করাও যাবে না, আবার হাই স্পিডে দিয়েও কিন্তু করা যাবে না। যেহেতু আমরা শুধুমাত্র দুইটা ডিম দিয়ে আজকে চুলায় এই পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করছি। চেষ্টা করেছি খুঁটিনাটি সহ আপনাদের সাথে পারফেক্ট একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি চুলায় তৈরি করে শেয়ার করতে। এইভাবে আলতোভাবে চারপাশে ফোল্ডিং এবং কাট মেথডে স্মুথ একটা বেটার তৈরি করে নিতে হবে। কোনো প্রকার শুকনো উপকরণ কোথাও আটকে থাকবে বা দলা পেকে থাকবে সেটা কিন্তু হবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার স্প্যাচুলা দিয়ে এইভাবে আমি একটু নিচে চেক করে দেখছি যে কোথাও শুকনো উপকরণ আটকে আছে কিনা বা দলা পেকে আছে কিনা। কিন্তু দেখলাম আমাদের বেটারটা একেবারে পারফেক্ট হয়েছে। যদি ডিমের সাইজ আপনাদের খুব বেশি বড় হয় সেক্ষেত্রে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ আপনারা ময়দা বাড়িয়ে দিতে পারেন। আর যদি ডিমের সাইজ ছোট হয় আর শুকনো উপকরণ বেশি হয়, কেক বেটার ঘন হয়, সেক্ষেত্রে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ আপনারা লিকুইড ঠান্ডা ঘন তরল দুধ দিতে পারেন। এইবার আসি কেক মোল্ড বা টিনে। এটি হচ্ছে আমার একটি সাত ইঞ্চ মোল্ড, যেখানে চার ডিম পরিমাণ আমরা কেক বেস দিয়ে কেক তৈরি করতে পারবো। এইবার সমস্ত বেটার কিছুটা উপর থেকে ঢেলে নিলাম। আর কেক মোল্ডের নিচে হালকা তেল দিবেন, চারপাশে কোনো প্রকার তেল দিবেন না, এতে করে কেকটা শুরুতে ফুলবে, পরবর্তী সময়ে চারপাশ থেকে আবারও চুপসে আসবে। যেহেতু আমার রেগুলার কেক টিন, তাই আমার কিন্তু খুব বেশি কেক উঠে আসতে ঝামেলা হয় না। তারপরও আমি ছোট একটি নর্মাল পেপার দিয়েছি আর টুথপিক দিয়ে চারপাশে এইভাবে ফ্ল্যাট করে দিচ্ছি। এতে করে দুটি উপকার হবে, যেমন সমানভাবে কেকটা ফুলতে সাহায্য করবে, তেমন অতিরিক্ত যদি ভুলক্রমে কোনো প্রকার এয়ার বাবল থাকে সেটাও বের হয়ে আসবে। অন্যদিকে আমি একটি হাঁড়ি প্রিহিট করে এর মধ্যে একটি স্ট্রেনার দিয়ে আমাদের কেক বেটার সহ মোল্ড বসিয়ে দিয়ে এক মিনিট হাই হিটে জাল করব। এরপরে চুলার জালটা একেবারে লর চাইতে একটু বাড়িয়ে বিশ থেকে বাইশ মিনিট বা তেইশ মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু স্পঞ্জ কেক খুব বেশি হালকা, তাই বেক হতে খুব বেশি সময় লাগে না। মাশাআল্লাহ, এরই মাঝে আমাদের স্পঞ্জ কেকটি একেবারেই পারফেক্টভাবে স্পঞ্জি আর ফ্লাফি হয়ে ফুলে মাশাআল্লাহ ডাবল হয়ে গিয়েছে। এবার একটি টুথপিক দিয়ে আমি একটু চেক করে তারপরও আপনাদের সাথে মেক শেয়ার হওয়ার জন্য শেয়ার করলাম। না, একেবারে টুথপিকটা আমাদের ক্লিন এসেছে, তার মানে হচ্ছে আমাদের কেকটা ভেতর থেকে একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার একেবারে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করে কেক বেসের ওজন কতটুকু হয়েছে এই সেটাও আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে এই কেক ডেকোরেশন রেসিপি A to Z সব কিছু নিয়ে হাজির হব। এইবার আমি একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি আর ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, ওভেন ছাড়া তেল ছাড়া পারফেক্টভাবে যারা নতুন নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন তাদের কাছে আশা করি আজকের এই ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে। এই তো আমি এবার কেকের মাঝে যে পেপারটা ছিল সেটা সরিয়ে নিচ্ছি, সরিয়ে কেকটা স্লাইস করে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে কিন্তু কেক স্লাইস করেন কিন্তু কেকটা আঁকা বাঁকা বা কোথাও উঁচু কিংবা কোথাও নিচু হয়ে যায়, তাদের জন্য এই টিপসটা দেখেন। একেবারে শুধুমাত্র আমি মাঝ বরাবর কেকটা ধরে বাম হাতে আমি টার্ন টেবিলটা ঘোরাচ্ছি আর ডান হাতে মাঝ বরাবর শুধুমাত্র প্রেশার ক্রিয়েট করে ছুরিটা চালিয়েছি। এতে করে সমান দুটি লেয়ার হয়ে গিয়েছে। এবার কেক বোর্ডের ওজনটা মাইনাস করে নিচ্ছি আর সাথে কেকটা কতটুকু ওজন হয়েছে সেটাও শেয়ার করছি। বেক করার পরে হয়তো বা কেকের ওজন কিছুটা বেশি কম হয়। সব কিছু মিলিয়ে খুঁটিনাটি সহ ওভেন ছাড়া তেল ছাড়া চুলায় দুই ডিম দিয়ে এই vanilla sponge cake base recipe যারা নতুন তাদের জন্য আশা করি কিছুটা হলেও উপকার আসবে।